আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম নগরের দুই নম্বর জয়নগরে অবস্থিত বাগদাদিয়া একাডেমির হিফজুল কোরআন বিভাগের নবাগত ছাত্রদের সবক প্রদান উপলক্ষে আজ বুধবার এক অক্টোবর দু হাজার পঁচিশ বাদে মাগরিব এক মহতি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এ আয়োজনে উপস্থিত থাকবেন দেশের খ্যাতনামা আলেমে দ্বীন, ওলামা মাশায়েখ, ইসলামী স্কলার, সাংবাদিক, বুদ্ধিজীবী ও শিক্ষাবিদরা। মাহফিলে সবক প্রদান করবেন একাডেমির প্রতিষ্ঠাতা ও পীরে তরিকত শাহ মুহাম্মদ আব্দুল হালিম আল মাদানী। সবক প্রদানের মাধ্যমে হিফজুল কোরআন বিভাগের নতুন শিক্ষার্থীরা কোরআন মুখস্থ করার যাত্রা শুরু করবে। এ উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে আলোচনা, কোরআন তিলাওয়াত, দরুদ মাহফিল এবং দোয়া অনুষ্ঠিত হবে। আয়োজকরা জানান, এই আয়োজনের মাধ্যমে নবীন শিক্ষার্থীরা ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ হবে এবং সমাজে নৈতিকতার আলো ছড়াতে সক্ষম হবে। অনুষ্ঠানে সফল করতে এবং সর্বস্তরের সুন্নি মুসলমানদের উপস্থিত থাকার জন্য আন্তরিক আহ্বান জানিয়েছেন বাগদাদিয়া একাডেমি পরিচালনা কমিটির আহ্বায়ক আলহাজ হাফিজ মাওলানা মুহাম্মদ আবুল হায়াত নকশবন্দি ও সদস্য সচিব স ম জিয়াউর রহমান। তারা বলেন, হিফজুল কোরআন হলো ইসলামের মূল ভিত্তির অন্যতম স্তম্ভ। নতুন প্রজন্মকে কোরআনের আলোয় আলোকিত করতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উল্লেখ্য, বাগদাদিয়া একাডেমি প্রতিষ্ঠান লগ্ন থেকেই কোরআন শিক্ষা, মিলাদ মাহফিল এবং বিভিন্ন ধর্মীয় কার্যক্রমের মাধ্যমে সুন্নি মুসলমানদের মাঝে ইসলামী চেতনা ছড়িয়ে আসছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।